আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। وقال النبي صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ الصلاة. قال الصلاة لوقتها. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, দু হাজার পঁচিশের আজকে লাস্ট দার্স, শেষ দার্স। দু হাজার পঁচিশের শুরুতে যে দার্সটা দিয়েছিলাম সেই দার্সটা ছিল নামাজ ত্যাগকারীর বিধান। আজকে বিষয় ছিল, যেহেতু গত সপ্তাহের সাথে সাত, গত সপ্তাহে আমরা আলোচনা শুনেছিলাম সাধারণভাবে কোরআন পড়ার ফজিলত, তারপরে বলেছিলাম যে আগামী সপ্তাহে হবে কিছু খাস সূরা যার ফজিলত সম্পর্কে বা কিছু খাস আয়াত যার ফজিলত সম্পর্কে রসুল বলেছেন, সেগুলো আলোচনা হবে। তারপরে কিছু প্রসিদ্ধ সূরা যা আমাদের সমাজে তার ফজিলত বর্ণনা করা হয় অথচ সেগুলো জয়ীফ, এই নিয়ে আলোচনা করা হবে বলেছিলাম। কিন্তু আমাদের এক ভাই বললেন যে এই সপ্তাহে নামাজের একটু ফজিলত সম্পর্কে আলোচনা করেন, সেই জন্য দু হাজার পঁচিশের লাস্ট দার্স, অর্থাৎ কালকে তো আবার এক তারিখ দু হাজার ছাব্বিশের, তো লাস্ট দার্স নামাজের ফজিলত সম্পর্কে হবে। যে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার আমাদের যেটা আসল দার্স সেখানে ইনশাল্লাহ ফিরে আসব। দেখেন, নামাজ ত্যাগকারীর বিধান সম্পর্কে আমরা অনেক শুনেছি যে নামাজ না পড়লে কি হয়। আমরা শুনেছি যে রসুল বলেছেন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে কি নামাজ। একটা রুমের ভেতরে দেখবেন এখানে তো মুসলমান গায়ের মুসলমান একই শরিকায় থাকে, একটা রুমের ভেতরে রামও থাকে রহিমও থাকে। তো মুয়াজ্জিনের আজান রামেরও কানে আসে, রহিমেরও কানে আসে, সবাই শুনতে পায়। তো রামের ধর্মে নামাজ নাই, সে আজান শুনে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, বা আজান শুনে সে লুডো খেলবে, তাস খেলবে, হ্যাঁ, বা সে আপনার সাদিকদের সাথে গল্পগুজব করবে, কেননা তার মাযহাবে নামাজ নাই। কিন্তু রহিমের মাযহাবে, রহিমের ধর্মে নামাজ আছে। এবারে সেও যদি ওই রামের মতো আজান শুনে কম্বল বাস গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ল বা তাস লুডো খেলতে লাগলো, সাদিকদের সাথে গল্প গুজবে মেতে গেল, তাহলে রাম আর রহিমের মধ্যে কোনো পার্থক্য রইল না, আকিদাগত কোনো পার্থক্য রইল না। শুধুমাত্র একজনের নাম রাম, সে মাংস খায় না, গরুর গোস্ত খায় না, আর একজনের নাম রহিম, সে গরুর গোস্ত খায়, এতটুকু পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নাই। এটাই রসুল বলেছেন যে এক মুসলমান আর এক গায়ের মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজের দ্বারা তো আপনি পার্থক্য করতে পারবেন। রসুলের যুগে সাহাবে কেরামরা কল্পনাই করতেন না যে এক মুসলমান নামাজ ছাড়তে পারে। সেই জন্য যদি কোনো ময়দানে, বাজারে, হাটে ঘাটে কেউ বসে থাকতো নামাজের সময়ে, তাহলে সাহাবে কেরামরা ভাবতেন যে এরা হয়তো মুসলমান নয়। সেই কনসেপ্টটা, সেই চিন্তাটা আজকের যুগে কী হবে বলেন তো? আজকের যুগে যদি সাহাবে কেরামরা থাকতো আমাদের অবস্থা কি হতো? হাটে ঘাটে বাজে বাজারে নামাজের সময়ে কাদেরকে দেখতে পাওয়া যায়? এই রহিমদেরকেই দেখতে পাওয়া যায়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এটা হচ্ছে নামাজ ত্যাগের বিধান। হ্যাঁ, ওটা তো শুনেছেন। আজকে শুধুমাত্র নামাজের কিছু ফজিলত সে সম্পর্কে আলোচনা করব। তারপর হয়তো আমাদের যেটা মেন আলোচনা সেটা শেষ হওয়ার পরে আবার নামাজ ত্যাগের বিধান সম্পর্কে ইনশাআল্লাহ স্পষ্টভাবে আলোচনা হবে। দেখেন সূরা আনকাবুত, সূরা আনকাবুতের একটি আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ।
যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাব থেকে তোমরা কিছু তেলাওয়াত করো, ও আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ, নিশ্চয়ই সালাত মানুষকে মুনকার কাজ হতে, অশ্লীল কর্ম হতে, অশালীন কর্ম হতে মানুষকে দূরে রাখে। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তখন আপনার বিবেক আপনাকে বাধা দিবে যে হারাম কাজটা করতে, আপনার মন আপনাকে বাধা দিবে যে কি করে এটা হতে পারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আবার এই খারাপ কাজটা করব, এটা হতে পারে না। সেই জন্য নামাজ আপনাকে মুনকার কাজ থেকে দূরে রাখবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক ভাইরা নামাজও পড়ে, আবার তাদের অশালীন কাজও আছে, মুনকার কাজ আছে, অশ্লীল কাজ আছে, হারাম কাজে লিপ্ত, হ্যাঁ, নামাজও পড়ছে, সুদ খাচ্ছে, নামাজ পড়ছে, আরও কত কাবিরা গুনাহ সে করছে। তাহলে কি? তাহলে ভাবতে হবে কোরআন কিন্তু নিজের জায়গাতে ঠিক আছে। কোরআন আল্লাহ তাবারক তাআলা বলেছেন মানুষকে নামাজ মুনকার কাজ হতে সরিয়ে দিবে, কিন্তু সে নামাজও পড়ছে আবার মুনকার কাজও করছে, তাহলে ভাবতে হবে যে কোথায় না কোথায় আমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কি না। যদি কবুল হয়, আপনি ইখলাসের সাথে যদি নামাজ পড়েন, তাহলে অবশ্যই আপনি মুনকার কাজ হতে দূরে থাকবেন, আপনাকে নামাজ দূরে রেখে দেবে। সম্মানিত দিনী ভাই সকল, এই হলো নামাজের ফজিলত যা আপনাকে খারাপ কাজ হতে দূরে রাখবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এইভাবেই সাহাবে কেরামদেরকে বোঝাচ্ছিলেন, দার্সা দিচ্ছিলেন। কি বললেন? আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, হাদিসটা আপনি বুখারীতে পাবেন, মুসলিমে পাবেন। আর বুখারী সম্পর্কে আগেই বলা হয়েছে কি, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে সবথেকে সহি কিতাব। আবু হুরায়রা বলতেছেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি কি, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি খামসা মাররাত ফাহাল ইউবকি মিন দারানিহি শাই। আচ্ছা বলো তো, তোমাদের বাসার সাইডে, তোমাদের বাসার এই বাড়ির সাইডে যদি কোনো পুকুর থাকে, নহর থাকে, আর সেই পুকুরে নহরে যদি কেউ তোমাদের ভেতরে দিনে পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কোনো রকম ময়লা আবর্জনা নোংরা থাকবে কি? কে জিজ্ঞাসা করছেন? রসুল। কাদেরকে? সাহাবে কেরামদেরকে, নিজের সঙ্গীদেরকে। তো সাহাবে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, না, যদি কেউ দিনে পাঁচবার গোসল করে তাহলে তো সে তো ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে।
রসুল বললেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, এই রকমই পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ, মিসাল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার আমলনামা থেকে গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার করে দেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এটা নামাজের ফজিলত। অবশ্যই যেই নামাজের ফজিলত আছে সেই নামাজ যদি আপনি ত্যাগ করেন তাহলে তার তো ওয়াই, তার ধমক তো আসেই আছে। রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলতেছেন যে ইন্না রাজুলান জা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, হে আল্লাহ রসুল, ফাসাআলা আন আফজালিল আমাল, সেই ব্যক্তি রসুলকে সব থেকে ভালো আমল সম্পর্কে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমাকে সব থেকে ভালো আমল, সব থেকে উত্তম আমল বলে দেন। রসুল কি বললেন? আসসালাহ। সেই ব্যক্তিকে উত্তর দিলেন সব থেকে ভালো আমল হচ্ছে সলাত, নামাজ। আবার সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, এরপরে সব থেকে ভালো আমল বলেন? রসুল বললেন আসসালাহ, নামাজ। আবার সেই ব্যক্তি পুনরায় তিনবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, এরপরে ভালো আমল কি? সুম্মামা। রসুল বললেন আসসালাহ, নামাজ। তিন তিনবার সেই ব্যক্তি প্রশ্ন করলেন আর একই উত্তর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন কি? নামাজ। এই থেকে নামাজের গুরুত্ব মাহাত্ম্য বোঝা যায় যে আপনি যখন হাদিস পড়বেন যে আরকানে ইসলাম কয়টা, ইসলামের রুকুন, ইসলামের পিলার, ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি কয়টা, তখন দশটা কি বলেন? পাঁচটা। ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। তো আমরা জানি এক নম্বর খুঁটি হচ্ছে কালেমে শাহাদা। এক নন মুসলমান, গায়ের মুসলমান, সে যখন মুসলমান হবে কালেমে শাহাদা পড়ে মুসলমান হলো, তারপরে তার জন্য সর্বপ্রথম হচ্ছে কি? নামাজ। আর আলহামদুলিল্লাহ আমরা তো জন্মসূত্রে তো মুসলমান, এটার জন্য আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন। যদি কোনো নন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতাম তাদের মতনই হয়ে যেতাম। বিরাট বড় একটা নিয়ামত যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো কালেমা তো আমাদের আছেই আছে। কালেমার পরে পরে দেখেন আমাদের সব থেকে বড় স্থান হচ্ছে কি? নামাজ, দু নম্বরে। তিন নম্বরে জাকাত হবে, চার নম্বরে আবার কেউ বলে রমজান মাসে রোজা, পাঁচ নম্বরে হজ। এটা হচ্ছে আপনার আরকান ইসলাম। যদি কেউ অস্বীকার করে সঙ্গে সঙ্গে ইসলামের গণ্ডি থেকে বাইরে চলে যাবে সে, এই পাঁচটার যদি কেউ অস্বীকার করে। তো সম্মানিত দিনী ভাই সকল, এই নামাজের ফজিলত সম্পর্কে আর একটা হাদিস শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসলিমে হাদিসটি আছে। রসুল বলেছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ কাফফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর। এই পাঁচ ওয়াক্ত নামাজ আর এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, এর মধ্যবর্তী সময়ে যে সমস্ত গুনাহ ঘটে যায় অটোমেটিক কাফফারা হয়ে যায়, মা লাম তাগশাল কাবাইর, যতক্ষণ পর্যন্ত কোনো বড় গুনাহ না হয়। অর্থাৎ ছোটোখাটো গুনাহ আপনার অটোমেটিক আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন। কিভাবে? উদাহরণ দিই, তাহলে হাদিসটা বুঝতে পারবেন। আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, মানে আপনি মাগরিবের নামাজ পড়েছিলেন, মাগরিবের নামাজ পড়ার পরে আপনি যখন এশার নামাজ পড়লেন, এই যে মাগরিব আর এশা, এই দুইয়ের মধ্যবর্তী সময়ে যে সমস্ত ছোটোখাটো আপনি গুনাহ করেছেন, মাগরিবের নামাজ পড়লেন তো একটা গুনাহ আপনার হয়ে গেল ছোটোখাটো, এশার নামাজ পড়লেন সেটা অটোমেটিক আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবেন ছোটোখাটো গুনাহ। তারপরে ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আর এক জুমা, আপনি শুক্রবার এই শুক্রবার নামাজ পড়েছেন, আবার আগামী শুক্রবার যখন নামাজ পড়বেন, জুমাবার যখন নামাজ পড়বেন, এই দুইয়ের মধ্যবর্তী সময়ে যে সমস্ত ছোটোখাটো গুনাহ হয়েছে আল্লাহ তাবারক তাআলা অটো মাফ করে দেবেন অটোমেটিক। হাদিসে বলা হয়েছে মা লাম তাগশাল কাবাইর, যতক্ষণ পর্যন্ত বড় গুনাহ না হবে। বড় গুনাহ হলে কি করবেন? তওবার মাধ্যমে। একটা বড় গুনাহ আপনি করে ফেলেছেন, এখন ভাবেন না তাহলে নামাজ পড়ি, তাহলে আল্লাহ তাবারক তাআলা সেই গুনাহটা মাফ করে দেবেন। নামাজ পড়ছেন তো পড়তেই হবে, কিন্তু সেই বড় গুনার জন্য আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করতে হবে আপনাকে। আপনি তওবা করবেন, তওবার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা সেটাকে মাফ করবেন বা করতে পারেন, কেননা আল্লাহ তাবারক তাআলা তিনি গফুরুর রাহিম। একটা বড় গুনাহ ঘটে গিয়েছে আপনাদের হাতে, কেউ জানে না, কে জানে? কেবলমাত্র মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা। হ্যাঁ, তো এটা ভাবেন না যে না আমি তওবা করব না, আপনি লজ্জিত হয়ে নিজেকে অপমানিত মনে করে, নিজেকে ঘৃণিত মনে করে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এসে আপনি দুই রাকাত নামাজ পড়ে কান্নাকাটি করে সেই বড় গুনাহের ক্ষমা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দেবে। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উসমান এক তাবি, উনি একদিন বলছেন যে আমি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবি কাকে বলে?
হ্যাঁ, অর্থাৎ ইমানের অবস্থাতে সাহাবে কেরামদেরকে যাদের দেখেছে এবং ইমানের অবস্থাতে মারা গিয়েছে তারা হচ্ছে তাবি। আর সাহাবি হচ্ছে যারা রসুলকে দেখেছেন এবং ইমানের অবস্থাতে মারাও গেছেন। অনেকে মোরতাদ হয়ে গেছে, আবার যারা মোরতাদ হয়ে গেছে তারা সাহাবি নন, ইমানের অবস্থায় দেখেছেন এবং ইমানের অবস্থাতেই মারা গেছেন। তো আবু উসমান বলছেন যে আমি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলাম একদিন, তো উনি এক শুকনো গাছ, সেখানে শুকনো পাতা আছে, একটা ডালকে হিলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে পাতাগুলো সব ঝরঝর করে পড়ে গেল, ঝরে গেল। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উসমানকে বলছেন, আচ্ছা তুমি আমাকে জিজ্ঞাসা করলে না কেন আমি ঝরাইলাম? হ্যাঁ, তো আবু উসমান বলছেন, হ্যাঁ হে সালমান ফার্সি বলো, বলেন আপনি কেন ঝরাইলেন? তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেম এইরকমই একবার আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছের শুকনো ডালকে নড়ালেন, নড়ানোর পরে আপনার পাতাগুলো সব ঝরে পড়ে গেল। দিয়ে রসুল আমাকে অর্থাৎ সালমান ফার্সিকে বললেন, সালমান ফার্সি কী ব্যাপার আমাকে জিজ্ঞাসা করলেন যে কেন এটা হলো? তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল বললেন। তো রসুল বললেন যে, তার মেন হাদিসটা দেখেন, ইন্নাল মুসলিম ইযা তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, দেখো যখন কোনো মুসলমান সুন্দরভাবে উযু করে তারপরে নামাজে যাবে, সুম্মা সাল্লা সালাওয়াতুল খামস, তারপরে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহাতাত খাতায়াহু কামা ইয়াতাহাতা হাযাল ওয়ার্ক, তার গুনাহ খাতা ওইভাবে ঝরে পড়ে যাবে যেভাবে তুমি এই শুকনো ডালের শুকনো পাতাগুলোকে দেখলে সব ঝরে পড়ে গেল, ওইভাবে আপনার আমলনামা থেকে গুনাহ খাতা ঝরে একবারে সাফ হয়ে যাবে। এই হচ্ছে নামাজের ফজিলত। তাহলে এই নামাজের ফজিলত এতগুলো, আরও আছে। হ্যাঁ, ফজিলত সম্পর্কে আমরা বর্ণনা করে হাদিসের শেষই হবে না, অনেক হাদিস আছে। বলার উদ্দেশ্য, যেই নামাজের এত ফজিলত, তাহলে সেই নামাজ তরক করে দিলে কি হবে? যেটা শুরুতেই বলেছিলাম যে আপনি এখানকার সৌদি আরবের সৌদি আরবের কিবারে ওলামায়ে কেরামরা বলেছেন, যারা নামাজ তরক করে দিবে দায়রায়ে ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে আমাদের অবস্থা অবস্থাটা কি দেখেন। এমনকি এটাও বলা হয়েছে, এখানকার বড় বড় ওলামায়ে কেরামরা এটাও বলেছেন তাদের জানাজা নামাজও পড়ানো হবে না এবং কোনো মুসলমানদের গোরস্থানে কবরস্থানে তাদেরকে দাফনও করা হবে না।
ওই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে। তাহলে আমাদের অবস্থা কী হবে? অতএব সম্মানিত দ্বীনি ভাই সকল, যারা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আজ থেকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে হাজিরি দিয়ে রাতের অন্ধকারে কেউ যখন থাকবে না, আপনি মসজিদে আসুন বা আপনার রুমের ভেতরেই আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দুই রাকাত নামাজ পড়ে কান্নাকাটি করেন, আর যে গুনাহ হয়ে গেছে, যে ভুল হয়ে গেছে, তার ক্ষমা আল্লাহ তাবারাক তাআলার কাছে চেয়ে আজ থেকেই পাঞ্জেগানা নামাজ আপনি শুরু করে দেন, কেননা এছাড়া আপনার কোনো গতি নাই। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ সাহাবী, উনি বললেন, হে আল্লাহ রসুল, আল্লিমনি আমালান ইযা আনা আমিলতু দাখালতুল জান্নাহ, আমাকে কিছু আমল বলে দেন যেই আমলগুলা করলে আমি সরাসরি জান্নাতে প্রবেশ করব। রসুল তিনটি আমল বলে দিয়েছেন, তিনটি খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। রসুল বললেন যে লা তুশরিক বিল্লাহ ইন উযযিবতা ওয়া হুররিকতা আও কুত্তিতা, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কোনোভাবেই শরীক করো না, শিরক করো না, অংশীদার করো না, যদিও তোমাকে কেটে দেওয়া হয়, মেরে ফেলে দেওয়া হয়, জবাই করে দেওয়া হয়, তাও কোনোভাবেই শিরক করবে না। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, শিরকের গুনাহ মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরক করবে, আল্লাহর পার্টনার বসাবে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই গুনাহ কখনোই ক্ষমা করবেন। হ্যাঁ, শিরক ছাড়া অন্য কোনো গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইলে ক্ষমা করবেন। তো তিনটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে যে কোনো অবস্থাতেই শিরক করা যাবে না। দু নম্বর হচ্ছে ওয়াতি ওয়ালিদাইকা ওয়াইন আখরাজাকা মিন মালিকা ওয়া মিন কুল্লি শাইইন হুয়া লাক, আর পিতামাতার অবাধ্য হইও না কখনোই। যদিও পিতামাতা আপনাকে তাদের ধনসম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তাও পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। কখনো এরকম হয় যে পিতামাতা তাদের ধনসম্পদ থেকে হয়তো বড় বেটাকে একটু বেশি দিয়েছে বা ছোট ছেলেকে একটু বেশি দিয়েছে, এখন ছোটোকে বেশি দেওয়ার কারণে বা বড়োকে বেশি দেওয়ার কারণে ছোট রেগে গিয়েছে, ছোটোকে বেশি দেওয়ার কারণে বড় রেগে গিয়েছে, যা আমি আর দেখবো না, আমি তোদের তোমাদের আর কি বলে খিদমত করবো না। না, আপনি ফেসে যাবেন কিয়ামতের দিনে। তারা দেয় নাই, তারা আপনাকে বঞ্চিত করেছে, তারা বুঝে নেবে তাদের হিসাব কোথায় হবে, কিয়ামতের মাঠে হবে। কেননা তারা ইনসাফ করতে পারে নাই, তাদের হিসাব কিয়ামতের মাঠে হবে। কিন্তু আপনাকে দুনিয়ার মুখ কারা দেখিয়েছে? আপনি দুনিয়াতে কিভাবে এমনি এমনি চলে এসছেন যে আল্লাহ কোন বলে দিয়েছেন আপনি চলে এসছেন নাকি? তাহলে আপনি যাদের মাধ্যমে এসেছেন, তাদের ইতাআত করলেন না, তাদের কথা মানলেন না, অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক তাআলা আপনাকে পাকড়াও করবে। সেই জন্য সবসময় পিতামাতার জন্য দোয়া করবেন কি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তিন নম্বর আমল দেখেন, রসুল বললেন ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। আর জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করো না, জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করো না, কেননা কেউ জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করলে তার সাথে বান তার সাথে রবের যে কানেকশন, অর্থাৎ বান্দার সাথে রবের যে কানেকশন, যে সম্পর্ক, সেই সম্পর্ক আল্লাহ তাবারক ওয়া তাআলা ছিন্ন করেন, তিনি বাড়ি উজিম্মা হয়ে যান। রব হিসাবে আপনাকে রিজিক দিবে, আপনার ভাগ্যে যেটা রিজিক লেখা আছে সেটা আপনি পাবেন, কিন্তু বান্দা আর রবের যে কানেকশন আছে সেই কানেকশনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা ছিন্ন করে নেন নামাজ না পড়ার কারণে। আর হাদিসে বলা হয়েছে জেনে শুনে। আচ্ছা বলেন তো, আজকাল কে জানে না, সে শহরে থাক বা গ্রামে থাক বা মরুভূমিতে থাক, আজকাল সবাই জানে, এমনকি যারা গায়ের মুসলমান তারাও জানে যে মুসলমানদেরকে নামাজ পড়তেই হয়। তাহলে এক মুসলমান সে গ্রামে থাক, শহরে থাক, মরুভূমিতে থাক, যেটাই থাক, যেখানেই থাক, সে অবশ্যই জানে তাকে নামাজ পড়তে হবে। তারপরেও সে যদি নামাজ না পড়ে, অবশ্যই রব তিনি বান্দার সাথে সবসময় কানেকশনে থাকেন, যোগাযোগে থাকেন, কিন্তু সেই কানেকশন সম্পর্ক আল্লাহ তাবারক ওয়া তাআলা ছিন্ন করে নেবেন নামাজ না পড়ার কারণে। তো এই হাদিসগুলো শোনার পরে তারপরেও যদি আমরা নামাজ না পড়ি, হ্যাঁ, তাহলে শুধুই আমি আগেই বললাম যে ওই যে রাম আর রহিমের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র আমরা নামে আবদুল্লাহ আব্দুর রহমান হব, কামে আমরা আবদুল্লাহ আব্দুর রহমান হব না, ওই কামে হ্যাঁ রাম হয়ে যাব। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এখনও সময় আছে। আসলে আমাদের এহসাস মানে চিন্তা, ভাবনা, অনুধাবন শক্তি, অনুধাবন শক্তি আমাদের একবারে বিলুপ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমরা গুনার পর গুনাহ করি, কিন্তু আমাদের একটু অনুধাবন হয় না যে আল্লাহ তাবারক তাআলা দরবারে আসি। মানুষ তো আপনার ভুলের পুতুল, মানুষের মাধ্যমে ভুল হতে পারে, কিন্তু ভুল হওয়ার পরে যদি অনুধাবন না হয় তাহলে সে মরা, সে মানুষটা মরা, সে মানুষটা জীবিত নয়। আপনার ভুল হয়েছে, আপনি আল্লাহ তাবারক তাআলা দরবারে আসুন, ইস্তেগফার করুন। আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন যে বান্দা কখন নিজের ভুলের নিজের ভুল স্বীকার করবে আর আমার কাছে এসে ক্ষমা চাইবে। আপনি এর আগে নামাজ পড়েন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আপনি আসুন আল্লাহ তাবারক তাআলা দরবারে, আপনি অনুতপ্ত হন, আপনি লজ্জিত হন, দিয়ে আল্লাহ তাবারক তাআলা দরবারে আপনি নিজের গুনাহের ইস্তেগফার করেন, ক্ষমা চান, আল্লাহ তাবারক তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। একটা হাদিস আমি বলি, রসুল তিনি কে ছিলেন? তিনি মাসুম আনিল খাতা, মানে তার আগের গুনাহ এবং পরের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। তার আগের গুনাহ পরের গুনাহ নাই, তিনি নিষ্পাপ শিশুর মতন। কিন্তু আমরা তো নিষ্পাপ লয়, আমরা তো শিশুর মতন লয়, আমাদের তো গুনাহ হবে। তো তিনি ছিলেন মাসুম আনিল খাতা, নিষ্পাপ ছিলেন। তারপরেও এক হাদিস আছে সত্তর বার, এক হাদিস আছে একশো বার। তিনি সত্তর একশো বার করে প্রত্যেক দিন তিনি ইস্তিগফার করতেন, নিজের গুনাহের ক্ষমা চাইতেন। তাহলে আমাদের কি করণীয় হবে? আমাদের তো পদে পদে গুনাহ, জানতে অজান্তে গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ, মিনিটে মিনিটে গুনাহ, ঘন্টায় গুনাহ, প্রত্যেক দিনে গুনাহ, প্রত্যেক সপ্তাহে গুনাহ, প্রত্যেক মাসে গুনাহ, প্রত্যেক বছরে গুনাহ, গুনার পর গুনাহ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের অনুধাবন শক্তি শেষ হয়ে গিয়েছে যে আমাকে আল্লাহ তাবারক তাআলা দরবারে এসে ক্ষমা চাইতে হবে, সেই অনুধাবনটা শেষ হয়ে গিয়েছে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই অনুধাবন শক্তি, এহসাস হওয়ার চেষ্টা করুন বা করার চেষ্টা করুন। লজ্জিত হন, অপমানিত হন, কার দরবারে? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে। ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা আমাদের আপনার সকলের গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ জায়গায় নামাজ পড়ার তৌফিক দাও। জানতে অজান্তে যে সমস্ত গুনাহ আমাদের হয়ে যায় সেই গুনাহ তুমি ক্ষমা করে দাও। তুমি ছাড়া ক্ষমা করনেওয়ালা কেউ নাই। আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদেরকে সত্য পথে চলার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।